সবাই উপবৃত্তির টাকা পেয়েছে, কিন্তু আমি কেন পেলাম না? আগের বার তো পেয়েছিলাম, আমি টাকা কবে পাবো, কিভাবে পাবো ইত্যাদি সব প্রশ্নের উত্তর দিয়ে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। উপবৃত্তি, ভর্তি ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে মিস না হয়, তাই এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওর শুরুতে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ম্যাথ একাডেমি আছে। সেই ম্যাথ একাডেমিতে ভর্তি হওয়ার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি এবং প্রথম কমেন্টও দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ম্যাথ ম্যাথ একাডেমিতে ভর্তি হন। এছাড়াও শুধুমাত্র এইচএসসি শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে এইচএসসি কর্নার এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের আছে একাডেমিক সাপোর্ট গ্রুপ। এই দুটো গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে আপনারা বিভিন্ন আপডেট তথ্য এই গ্রুপগুলোর মাধ্যমে পেতে পারবেন এবং সেছাড়া এছাড়াও শিক্ষামূলক বিভিন্ন রকমের সহায়তা, পরামর্শ এবং সমাধান আমাদের মাধ্যমে ইনশাল্লাহ পাবেন। যে কোনো অঙ্ক না পারলে, কোনো ইংরেজির কোনো সমস্যা হলে, কোনো কিছু হলে, কোনো ইংরেজি লেখার পরে কোনো ভুল হলে সেগুলোও কিন্তু আমরা কারেকশন করে দেই। তো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের একাডেমিক যে গ্রুপগুলো রয়েছে সেগুলোতে যুক্ত হয়ে যান। এখন চলুন আমরা দেখি যে কেন উপবৃত্তির টাকা সবাই পেলেও আপনি পাননি। উপবৃত্তির টাকা সবাই পেলেও আপনি যে পাননি, এর মেইন কারণ হচ্ছে বেশ কয়েকটা মেইন কারণ আছে। তার ভিতরে অন্যতম একটা হচ্ছে এই যে এখান থেকে দেখুন, আমাদের কিন্তু সরাসরি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি কিন্তু আমাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে যে এই যে শিক্ষার্থীদের উপবৃত্তি এবং টিউশন ফি বিতরণ কিন্তু স্থগিত করা হয়েছে। এখন কাদের করা হয়েছে, সবার কি করা হয়েছে? না, এটা কিন্তু সবার করা হয়নি। কাদের কাদের করা হয়েছে সেটা এখানেই লেখা আছে। এই যে এখান থেকে স্পষ্ট লেখা আছে, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ স্থগিত করা হয়েছে। তাহলে যে সমস্ত শিক্ষার্থীদের অভিভাবকের এনআইডি ভ্যালিডেশন করা এখনো হয়নি, শুধুমাত্র তাদের কিন্তু উপবৃত্তির টাকা আসবে না যতদিন পর্যন্ত ভ্যালিডেশন না হয়। তাহলে শিক্ষার্থীরা কিভাবে বুঝতে পারবে যে তাদের ভ্যালিডেশন হয়েছে কি হয়নি? এটা অবশ্যই শিক্ষার্থীকে বুঝতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করে। যে স্কুলে পড়াশোনা করছে তাকে স্কুলে যেতে হবে বা তার অভিভাবকের স্কুলে যেতে হবে। স্কুলে গিয়ে স্কুলের যে কমিটি রয়েছে, এই এই আমাদের যে উপবৃত্তির কমিটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তারা কিন্তু বলে দিবে যে আসলে সমস্যাটা কি হয়েছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান সমস্যা। এবং নাম্বার টু যে সমস্যাটা, সেটা হচ্ছে যে টেকনিক্যাল কারণে কিন্তু অনেকের টাকা আসছে না। অনেকের টাকা কিন্তু টেকনিক্যাল কারো কারণে আসছে না। যারা আগের বার পেয়েছে তাদের সম্ভবত সবারই এনআইডি, অভিভাবকের এনআইডি কার্ড ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এখন তারা পাচ্ছে না টেকনিক্যাল জটিলতার জন্য, হয়তো তার কেওয়াইসি কমপ্লিট হয়নি, হয়তো তার নগদ বা বিকাশ নাম্বার চেঞ্জ হয়েছে বা এই জাতীয় কোনো সমস্যা, বা টাকা পাঠানো হয়েছে কিন্তু আসতে দেরি হচ্ছে, এরকম সমস্যাগুলোর কারণে কিন্তু এই টাকাটা পেতে দেরি হচ্ছে। এই এদের টাকা চলে আসবে ইনশাল্লাহ। কিন্তু টেকনিক্যাল সমস্যা হয়েছে নাকি এনআইডি কার্ডের সমস্যার জন্য, এনআইডি কার্ড অভিভাবকের এনআইডি কার্ডের যে ভেরিফিকেশন সেই জন্য সমস্যা হয়েছে, ভ্যালিডেশনের জন্য সমস্যা হয়েছে, সেটা আসলে বুঝতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করার মাধ্যমে। তাই শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করে বিষয়টা ক্লিয়ার হয়ে নেবে।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। আমরা কিন্তু ভিডিওর মাঝখানে আছি, তারপরও এই অনুরোধ আমি করে রাখলাম, কারণ এই ভিডিওটা লাইক করলে তোমার মতো যারা এরকম সমস্যা আছে শিক্ষার্থী বন্ধু, তারা কিন্তু তোমার তাদের কাছে ভিডিওটা ইউটিউব পৌঁছে দেবে। তাই ইউটিউব অ্যালগোরিদমের জন্য অবশ্যই লাইক করা খুব জরুরি। তুমি যদি চাও তোমার মতো যারা সমস্যা আছে তারা এই ভিডিওটা পেয়ে যাক, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে তাহলে তুমি কবে টাকা পাবে? তুমি টাকা পাবে এই জুন মাসের তিরিশ তারিখের ভিতরে ইনশাল্লাহ। আর যাদের এনআইডি কার্ডের সমস্যা হয়েছে, এনআইডি কার্ড সমস্যা সমাধান হওয়ার পরে অভিভাবকের এনআইডি কার্ডের যে ভ্যালিডেশন রয়েছে সেই ভ্যালিডেশন সমস্যা সমাধান হওয়ার পরে ইনশাল্লাহ সেও টাকা পেয়ে যাবে খুব দ্রুতই। এরপরে কীভাবে টাকা পাবো? টাকা কিন্তু দিচ্ছে নগদে এবং ব্যাংক অ্যাকাউন্টে। নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে দিচ্ছে কিনা আমি জানি না। আমি একটা কিন্তু পোস্ট করেছি, এই ভিডিও ডিসক্রিপশনে আমি সেই পোস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। আমি একটা জরিপের জন্য দিয়েছি যে বিকাশে কেউ টাকা পেয়েছেন কিনা। আপনারা যদি বিকাশে কেউ টাকা পান তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, এবং আমার যে পোস্ট রয়েছে, আমাদের যে জরিপটা রয়েছে আমাদের চ্যানেলে, সেই জরিপ অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি টাকা বিকাশের মাধ্যমে পেয়েছেন কিনা। তাহলে টাকা পাবেন মেইনলি নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, এবং বিকাশও আপনি পেতে পারেন, কিন্তু সেটা আমি শিওর না। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা একটা ধারণা পেয়েছেন যে কবে টাকা পাবেন। জুন মাসের তিরিশ তারিখের ভিতরে আপনারা টাকাটা পাবেন। এবং কীভাবে টাকা পাবেন? টাকা পাবেন অবশ্যই নগদের মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এবং বিকাশের মাধ্যমে পেতে পারেন। আর কেন টাকা আসেনি? অভিভাবকের এনআইডি কার্ড ভ্যালিডেশন না হওয়ার জন্য সম্ভবত আপনার টাকা আসেনি এবং টেকনিক্যাল জটিলতার জন্য আসেনি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে এবং উপকার আসলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।